দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে তাদের টেস্ট পরীক্ষা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ নির্দেশনা আজকের এই ভিডিওতে থাকবে। তো শিক্ষা বোর্ড তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে কী কী নির্দেশনা দিয়েছে, পাশাপাশি তোমাদের টেস্ট পরীক্ষায় তোমরা যদি পাশ করো তাহলে তোমাদের কি উপকার হবে বা তোমরা যদি ফেল করো তাহলে তোমাদের কি ক্ষতি হবে বা হতে পারে, এই বিষয়গুলো খুঁটিনাটি আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে উপস্থাপন করব। কাজে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয়, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমাদের এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন, পাশাপাশি তোমাদের পরীক্ষার সময় তোমাদের কখন কি প্রয়োজন হবে, পরীক্ষার পর result, university admission, A to Z তথ্যগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু খুব দ্রুতই অনুষ্ঠিত হয়ে যাবে। তো তোমরা সকলেই এখন টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ। তো তোমাদের প্রথমেই বলে নিই যে তোমাদের প্রশ্ন কাঠামোটা কেমন হবে। তো বিগত সালের যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলোর তুলনায় তোমরা জানো যে গত তোমাদের আগের ব্যাচে যে পরীক্ষার্থীরা ছিল তারা কীরকম পরীক্ষা দিয়েছে এবং তাদের রেজাল্ট কিন্তু জঘন্যতম খারাপ রেজাল্ট হয়েছে। এরকম রেজাল্ট কিন্তু বিগত কয়েক বছরে দেখা যায়নি। তো যেহেতু প্রশ্নের মান কিন্তু অনেকটা কিন্তু স্ট্যান্ডার্ড হয়েছে, মানে অনেকটা কঠিন হয়েছে, পাশাপাশি খাতা দেখার বিষয়গুলোও কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে অনেক সজাগ হয়েছে, যার কারণে কিন্তু রেজাল্ট কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীদের খারাপ হয়েছে, ভালো রেজাল্ট কিন্তু আসে নাই। তবে হ্যাঁ, এখানে শিক্ষার মান কতটুকু বেড়েছে বা শিক্ষার হার কতটুকু বেড়েছে এটা একটা বিষয় রয়েছে। তবে যারা ভালো রেজাল্ট করেছে তারা কিন্তু অবশ্যই কিন্তু ভালো ফলই পেয়েছে, যারা ভালো পড়াশোনা করেছে। এখন এখানে শিক্ষার মানটাকে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত আমার মনে হয়, যে কোনো সরকার আসলে শিক্ষার হারটাকে নয়। তো যাই হোক, এখন তোমাদের যে সামনে পরীক্ষা রয়েছে এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, পাশাপাশি তোমাদের টেস্ট পরীক্ষা, দুইটাতেই কিন্তু দেখা যাবে যে তোমাদের পড়াশোনার মানটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হবে বেশি। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কিন্তু দেখা যাবে যে তোমাদের এইচএসসির কার্যক্রম পুরোটাই কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। কারণ হচ্ছে যে এটা কিন্তু প্রায় পরীক্ষা শুরু হওয়ার ছয় মাস আগে থেকে কার্যক্রম শুরু হয়। তো এই কার্যক্রমগুলা যদি এই সরকার করে যায়, তারপর নির্বাচিত কোনো সরকার আসলে কিন্তু সেগুলো চেঞ্জ করবে না, এটাই জাস্ট প্রক্রিয়াকরণ করে এটাই কিন্তু চালিয়ে দিবে তোমাদের উপর। কাজেই তোমরা অবশ্যই সজাগ থাকো, তোমাদের প্রশ্নগুলো কিন্তু স্ট্যান্ডার্ড হবে এবং তোমরা যদি ভাবো যে নর্মাল হবে, কিন্তু এটা কিন্তু ভেবো না, কারণ এর আগের তোমরা জানো যে এই আগে আগের বছর পরীক্ষাটা অনেক হার্ড হয়েছে এবং অনেক শিক্ষার্থীরা কিন্তু ফেল করেছে, ভালো রেজাল্ট করতে পারেনি তারা। কাজে তোমাদের এই ব্যাপারে সজাগ থাকতে হবে। এখন তোমাদের যে মূল বিষয়টি সেটি হচ্ছে যে তোমরা যদি পরীক্ষায় ফেল করো তাহলে তোমাদের কি কোনো সমস্যা হবে, এরকম কিন্তু তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে যে টেস্ট পরীক্ষায় ফেল করলে কোনো সমস্যা হবে কিনা, বোর্ডের নির্দেশনা কি। হ্যাঁ, তোমাদের যদি টেস্ট পরীক্ষায় যদি ফেল করা তাহলে বোর্ডের নির্দেশনা কিন্তু টেস্ট পরীক্ষায় যারা অ্যালাউ হবে না তাদেরকে ফর্ম ফিল আপ করানো হবে না এবং এইচএসসি পরীক্ষার সুযোগ দেওয়া হবে না। তবে হ্যাঁ, এই নিয়মটা কিন্তু দেখা যায় যে বাংলাদেশের ম্যাক্সিমাম কলেজগুলো কিন্তু অনুসরণ করে। শুধু তাই নয়, অনেক কলেজে দেখা যায় যে দুই এক সাবজেক্টে ফেল করলে তাদেরকে আবার কিন্তু পরীক্ষা দিয়ে ওই দুই এক সাবজেক্টে পাশ করে তারপরে কিন্তু তাকে ফর্ম ফিল আপ করানো হয়। অনেক কলেজে এরকম নিয়ম রয়েছে। তবে হ্যাঁ, তোমাদের ক্ষেত্রে যদি কেউ অসুস্থ হয়ে থাকে, এরকম কোনো সমস্যা থাকার কারণে পরীক্ষা দিতে না পারে কিংবা পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, এগুলো বিবেচনা করে কিন্তু অনেক সময় তোমাদের যে কলেজ কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু সিদ্ধান্ত নেয় যে তোমাদের ফর্ম ফিল আপটা করানো হবে কি না। তো যাই হোক, তোমরা অবশ্যই কিন্তু এই বিষয়টা কিন্তু তোমরা মেনে চলবা, কারণ যেহেতু বাংলাদেশের ম্যাক্সিমাম কলেজে এই নিয়মটা অনুসরণ করে যে টেস্ট পরীক্ষা অ্যালাউ না হলে তাকে কিন্তু ফাইনাল পরীক্ষাটা দিতে দেওয়া হয় না। তো তোমরা যদি টেস্ট পরীক্ষায় যদি ফেল করো তাহলে কিন্তু দেখা যাবে এটা তোমাদের জন্য কিন্তু বিরাট একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কাজেই তোমরা অবশ্যই এই বিষয়টি খেয়াল রেখে ভালোভাবে পরীক্ষা দেবা এবং ভালোভাবে পড়াশোনা করবা টেস্ট পরীক্ষার আগেই। তোমরা ভাবতেছো যে টেস্ট পরীক্ষায় পাশ করে বা ফর্ম ফিল আপ করে তারপরে দুই তিন মাস ভালোভাবে পড়ে পাশ করে যাব, না, তোমাকে অবশ্যই টেস্ট পরীক্ষার আগেই ভালো ভাবে পড়তে হবে, ভালোভাবে পড়াশোনা করে তোমাকে টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে। তা নাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা কিন্তু পরীক্ষা দেওয়ারই সুযোগ পাবা না। এরকম কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম কলেজে হয়ে থাকে, তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো তোমাদের কলেজে হয় কিনা, এটা কিন্তু অবশ্যই তোমরা খোঁজ নিয়ে দেখবা, কারণ এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপরে আসো, তোমরা পরীক্ষায় যদি টেস্ট পরীক্ষায় পাশ করো, তো টেস্ট পরীক্ষায় পাশ করলে ভাবতেছো যে এইচএসসি পরীক্ষা পাশ করে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। যদিও টেস্ট পরীক্ষাটা তোমাদের এইচএসসি পরীক্ষার চেয়ে অনেক কঠিন হয়, কিন্তু টেস্ট পরীক্ষাটা হচ্ছে আসলে মূলত তোমাদের নিজেকে যাচাই করা যে তুমি আসলে কতটুকু পড়াশোনা করেছো। আর তোমাদের যে প্রি টেস্ট হয়েছে, বাইরে আগের পরীক্ষাগুলো হয়েছে, এগুলা কিন্তু তোমাদের কলেজ থেকে কিন্তু কলেজের সিলেবাস অনুযায়ী কিন্তু নেওয়া হয়েছে, কিন্তু তোমাদের এই টেস্ট পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে তোমাদের বোর্ডের সিলেবাস অনুযায়ী এবং ফাইনাল পরীক্ষা যে হবে তোমাদের এইচএসসি পরীক্ষা, সেই পরীক্ষার মতো করে। কাজেই তোমরা অবশ্যই কিন্তু তোমরা এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই করে নিতে পারবা, তোমরা বুঝতে পারবা যে এইচএসসি পরীক্ষায় আসলেই তুমি ভালো রেজাল্ট করতে পারবা কিনা বা কতটুকু প্রস্তুত রয়েছো তুমি, এটা কিন্তু তুমি অবশ্যই যাচাই করে নিতে পারবা। তো তোমাদের সকলেই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে, তোমরা সকলে নিজেকে যাচাই করে নিবা যে এইচএসসি পরীক্ষার জন্য আসলে তুমি কতটুকু পারফেক্ট। এখন বিষয় হচ্ছে যে তুমি যদি এইচএসসি পরীক্ষায় যদি ভালো রেজাল্ট যদি না করতে পারো তাহলে ভালো কোনো কলেজে ভালো কোনো ন্যাশনাল ইউনিভার্সিটিতে বা ভালো কোনো পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু পড়াশোনার সুযোগ পাবা না। এক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিন্তু অনেক বেশি ম্যাটার করে। কাজেই তোমাদের যতটুকু সময় রয়েছে ততটুকু সময়ের মধ্যে কিন্তু তোমরা পড়াশোনা করে ভালো একটি রেজাল্ট করতে পারবা এবং তোমাদের অল্প পড়ে তোমরা কিভাবে ভালো রেজাল্ট করতে পারো সেই বিষয়গুলোও কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।